হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি হরিপুর টু চিলমারি তিস্তা ব্রিজ সংলগ্ন হরিপুর টু চিলমারি মহাসড়কে। আমি আপনাদেরকে আজকে একটি মেসেজ দেওয়ার জন্য এখানে এসেছি। সেটি হচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখেছেন যে 2025-এ হরিপুর 1490 মিটার যে ব্রিজটি, সেটি উদ্বোধন করবে। আমি মনে করি যে সকল মিডিয়ায় এই নিউজটি প্রচার করেছে, সম্পূর্ণ তারা ভিউ পাওয়ার আশায় এই নিউজটি প্রচার করেছে। আমি এজন্য বলছি, আমি এখন এখন দাঁড়িয়ে আছি হরিপুর চিলমারি মহাসড়কে এবং দেখতে পাচ্ছেন যে আসলে মহাসড়কের কাজ কিন্তু অনেকটাই এখন পর্যন্ত রয়েছে বাকি। এবং পাশাপাশি আমি যদি আপনাকে বলি, হরিপুর 1490 মিটার ব্রিজের যে চারপাশে যে বেড়িবাঁধ রয়েছে, সেটির কাজ কিন্তু অনেকটা এখন পর্যন্ত বাকি আছে। এবং সেই সাথে এই হরিপুর চিলমারি মহাসড়কের একদমই মাঝ বরাবর, অর্থাৎ ডাঙ্গারচর এলাকায় একটি হাতির ঝিলের আদলে একটি মডেল ব্রিজ নির্মিত হচ্ছে, সেটির কাজও কিন্তু অনেকটা বাকি আছে। তো আমি আপনাদেরকে এজন্যই আপনাদের সামনে এজন্যই উপস্থিত হয়েছি যে আসলে আপনাদেরকে সত্যটা জানাই। আদৌ কি 2025-এর মার্চ উদ্বোধন হবে? কখনোই না, কারণ ব্রিজের এখন পর্যন্ত অনেকগুলো কাজ বাকি আছে। তবে হ্যাঁ, আমরা এটি আশা করতে পারি 2025-এর জুন জুলাইয়ে হয়তোবা উদ্বোধন হবে। যদি এই সময়ের মধ্যে আপনার হরিপুর তিস্তা ব্রিজের বেড়িবাঁধ, মহাসড়ক এবং সেই সাথে যে মডেল ব্রিজটি আছে, সেটি যদি এই সময়ের মধ্যে কাজ শেষ হয়, তাহলে আশা করা যায়। নতুবা আমাদেরকে 2026 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলেই আমরা ইনশাল্লাহ আমাদের উত্তরবঙ্গের মানুষের যে স্বপ্ন, সেটি খুব শীঘ্রই বাস্তবায়িত হবে। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।